মানুষ যখন কিছু পায় তখন সে বোঝে না কী পেয়েছিল, কিন্তু যখন হারিয়ে ফেলে তখন বুঝতে পারে সে কী হারিয়েছে আর কাকে হারিয়েছে। কিছু চিন্তাভাবনা মানুষকে অসুস্থ করে ফেলে। মায়া যার জন্যই হোক, কষ্টটা নিজেকে ভোগ করতে হয়। শত্রুর সাথে সবসময় ভালো ব্যবহার করলে সেও একসময় ভালো বন্ধু হয়ে যায়। বৃক্ষের সুন্দরতা যেমন তার পাতায় ও ফুলে, তেমন মানুষের সুন্দরতা তার চরিত্রে ও ব্যবহারে। সবাইকে ভালোবাসাটা ভালো, কিন্তু সবাইকে ভালো ভাবাটা বোকামি। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে যে সেটা আসল কি না, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। জীবনটা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে রাগ করলেও কেউ ভাঙাতে আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেকেই ভাঙিয়ে নিজেকেই সান্ত্বনা দিতে হয়। জীবনে সুখী হওয়ার জন্য গোটা পৃথিবীর দরকার হয় না, দরকার হয় একজন মনের মতো মানুষ, হোক সে ভালোবাসার মানুষ অথবা ভালো একজন বন্ধু। গভীর রাত, শহরও একসময় ঘুমিয়ে পড়ে, জেগে থাকে শুধু কয়েকটা হৃদয় ভাঙা মানুষের দীর্ঘশ্বাস। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধারের টাকা চাইতে গেলে। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়। প্রতিটি মানুষ নিজের উপকারের কথা মনে রাখে, কাকে কখন কিভাবে সে উপকার করেছে, কিন্তু মানুষ এটা মনে রাখে না যে সেও কখনো কারো দ্বারা উপকৃত হয়েছিল। আপনি মরার পর কেউ আপনার চেহারা নিয়ে আলোচনা করবে না, আলোচনা করবে আপনার উত্তম চরিত্র নিয়ে। তাই চেহারা নয়, আপনার চরিত্র সুন্দর করুন। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে সেই ব্যক্তি শয়তানের থেকেও ভয়ঙ্কর। কিছু স্বপ্ন যা কখনো সত্যি হয় না, কিছু আশা যা কখনো পূরণ হয় না, কিছু কথা যা কখনো বলা যায় না, কিছু মুহূর্ত যা কখনো ভোলা যায় না।
খুশি থাকার সাতটি নিয়ম। নাম্বার এক, মায়া ত্যাগ করুন। নাম্বার দুই, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন। নাম্বার তিন, নিজেকে সময় দিন। নাম্বার চার, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার পাঁচ, মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। নাম্বার ছয়, চিন্তা করা বাদ দিয়ে দিন। নাম্বার সাত, যা কিছুই হোক না কেন নিজেকে বলতে শিখুন, সব ঠিক হয়ে যাবে। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। এটাই বর্তমান সমাজ। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত। যে পালন করে সে সব সময়ই দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। কালো আর ফর্সা কোনো ব্যাপার না, উচ্চ বংশ আর নিম্ন বংশ কোনো ব্যাপার না। মনের মধ্যে ভালোবাসা থাকলে যে কারো হাত ধরে জীবন কাটিয়ে দেওয়া যায়। কারো মনে কষ্ট দিলে সেই কষ্ট একদিন ঘুরে তোমার কাছে ফিরে আসবে। যন্ত্রণা থেকে একজন সাধারণ মানুষ যোদ্ধায় পরিণত হয়। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে, কুকুর হইতে সাবধান। ঠিক সমাজের বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে নিরীহ মানুষেরা রক্ষা পেত। কারো অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। মেয়েদেরকে রানী বলা হয় ঠিকই, কিন্তু তাদের কোনো রাজত্ব দেওয়া হয় না। মেয়েদেরকে পরী বলা হয়, কিন্তু তাদের উড়তে অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না। মেয়েদের ঘরের লক্ষ্মী বলা হয়, কিন্তু তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। নারী কখনোই হুটহাট বদলায় না। নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে। নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরিয়ে গেলে। কাউকে গুরুত্ব দেওয়া ভালো, কিন্তু কাউকে এত বেশি গুরুত্ব দেওয়া উচিত না যাতে তুমি নিজেই তার কাছে গুরুত্বহীন হয়ে যাও। কঠিন এক পৃথিবী। মিথ্যা বললে সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে, আর সত্য বললে বলে প্রমাণ দাও। অবৈধ পথের ধনী মানুষ সমাজে সম্মানিত, আর বৈধ পথের গরিব মানুষ সমাজে অবহেলিত।
সব কথা সবাইকে বলতেও যাবেন না এবং বোঝাতেও যাবেন না। শুধু মনে রাখবেন, কথারও একটা ওজন আছে, যেটা বহন করার যোগ্যতা সবাই রাখে না। অনেক সময় না চাইতেও কিছু মানুষ খুব আপন হয়ে যায়। অনেক সময় হাজার অনুনয় করেও মানুষ ধরে রাখা যায় না। বন্ধুরা, ভিডিওটি দেখে তোমাদের যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে দয়া।